আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? Bangla Tech Seba চ্যানেলটিতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন থেকে রেগুলার ভিডিও করব। তো আজকে আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে আপনার nid card কিভাবে সংশোধন করবেন, আর একটা হচ্ছে যে জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন, ঠিক আছে? তো এই ব্যাপারে নিয়ে আজকে আমি আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই ছোট চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আসলে আমরা প্রথমে nid card সংশোধন বিষয়ে কিছু কথা বলি। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি nid কার্ডের কি তথ্য চেঞ্জ করতে চাচ্ছেন। কি আপনার বয়স সংশোধন করতে যাচ্ছেন nid কার্ডের মধ্যে? যদি আপনি বয়স সংশোধন করতে চান, অবশ্যই আপনার এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে, এসএসসি সার্টিফিকেট বা এইচএসসি সার্টিফিকেট লাগবে। এই দুইটা যদি থাকে তাহলে কিন্তু 100% আপনি nid কার্ডের সংশোধনের আবেদন করলে কিন্তু আপনার সংশোধনটা বয়সটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তারপর আসলে হচ্ছে যে বাবা মার নাম যদি ভুল থাকে, ঠিক আছে, হচ্ছে যে আপনার যদি বাবা মার নাম যদি ভুল থাকে তাহলে আপনি কিভাবে nid কার্ডের সংশোধন করবেন। নাম্বার 2 হচ্ছে যে কিভাবে আপনার বাবা মার nid card সংশোধন করবেন। বাবা মার আইডি কার্ডে যদি আপনার নাম ভুল থাকে তাহলে কিভাবে আপনারা nid card সংশোধন করবেন। সেই ক্ষেত্রে করতে হবে হচ্ছে যে আপনার বাবা মার nid card দিতে হবে, আর হচ্ছে যে আপনার স্কুল সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার বাবা মার nid card সংশোধন, নাম সংশোধনটা করে ফেলতে পারবেন। তারপর 3 নম্বর হচ্ছে যে অনেকে কিন্তু nid card মানে স্বামীর নাম বা স্ত্রীর নাম বসাতে চান, সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন? যাদের নতুন বিয়ে হয়েছে তারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা স্বামীর নাম এবং স্ত্রীর নাম বসাতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যার স্বামী বা স্ত্রী আছে তার কিন্তু স্বামী বা স্ত্রীর আইডি কার্ড লাগবে, আর হচ্ছে যে তারা যেহেতু বিয়ে শাদী করেছে সেই বিয়ে শাদী কিন্তু কাবিননামা সাবমিট করতে হবে। তাহলে দেখতে পারবেন যে আপনাদের স্বামী বা স্ত্রীর নাম nid কার্ডের ভিতরে আপনি বসাই ফেলতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? তারপর আসুন আমরা কথা বলবো হচ্ছে যে nid card 100% সংশোধন হবে কি হবে না সেই বিষয়ে কথা বলবো। এখন হচ্ছে যে আপনি যদি বয়স যদি সাপোজ 2 থেকে 3-4 বছর কমাতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে স্কুল কলেজের সার্টিফিকেট দিতে হবে। যেমন এসএসসি এইচএসসি সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনি আপনার বয়স যতই বাড়ুক বা যতই কমুক সেই সার্টিফিকেট অনুযায়ী যে বয়সটা হবে সেইভাবে কিন্তু আপনি nid কার্ডের সংশোধনটা করে ফেলতে পারবেন। তারপর আসুন এখন আমরা কথা বলবো হচ্ছে যে কিভাবে আপনারা জন্ম নিবন্ধন সংশোধন করবেন। তো জন্ম নিবন্ধন ঠিক সেইভাবেই আপনি ঠিক একই রকমভাবে সংশোধন করতে পারবেন। জন্ম নিবন্ধনে যদি আপনার বাবা মার nid card, বাবা মার নাম সংশোধন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বাবা মার আইডি কার্ড শো করতে হবে, কারেকশন আবেদন করতে হবে। কারেকশন আবেদন করে আপনাদের কি জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে। আরেকটি কথা বলে রাখছি আপনাদেরকে, জন্ম নিবন্ধন কিন্তু একটানা 3বার আপনি সংশোধন করতে পারবেন, 3বারের বেশি হয়ে গেলে কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন না। আর যাদের আপনি সংশোধন করতে সমস্যা হচ্ছে তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো কিভাবে সংশোধন করতে হয়। বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে সবকিছু ক্লিয়ার কাট বুঝিয়ে দিব, ঠিক আছে? এখন আসা হচ্ছে যে অনেকেরই একটা মনের প্রশ্ন অনেকের একটি মনের প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে যে জন্ম নিবন্ধনে বয়স সংশোধন হয় কি হয় না, ঠিক আছে? বর্তমান কিন্তু বয়স সংশোধনটা বর্তমানে অফ আছে, আপনারা কিছুদিন অপেক্ষা করেন, এই বয়স সংশোধনটা চালু হয়ে যাবে খুব শীঘ্রই। তো আপনারা যাদের বয়স সংশোধন করতে এখনো বসে আছেন, একটু অপেক্ষা করতে হবে। জন্ম নিবন্ধনে বর্তমানে বয়স সংশোধন হচ্ছে না, তার কারণ হচ্ছে যে জন্ম নিবন্ধনে বর্তমানে বয়স সংশোধন টোটালি অফ, ঠিক আছে? তারপর হচ্ছে যে আপনি কিন্তু জন্ম নিবন্ধনে চাইলে কিন্তু বাবা মার নামগুলো চেঞ্জ করতে পারবেন, বর্তমান ঠিকানা আপনি যেখানে বর্তমান ঠিকানা আছে সেটা স্থান পরিবর্তন করে আপনি ওই স্থানে যে কোনো জায়গায় দিতে পারবেন। আর দুই হচ্ছে যে আপনি চাইলে স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন, আপনার নাম পরিবর্তন করতে পারবেন, আপনার বাবা মার নাম পরিবর্তন করতে পারবেন জন্ম নিবন্ধনে। কিন্তু আপনার বয়সটা সংশোধন এখন বর্তমানে অফ আছে, আপনি কিন্তু জন্ম নিবন্ধনে বয়স সংশোধন করতে পারবেন না, সংশোধন করতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমি আপনাদেরকে সঠিকভাবে বুঝাইতে পারছি কিনা আমি জানি না। যদি যারা বুঝেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা বুঝতে পারেননি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যে কোনো বিষয়ে হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি আমি এতটুকুর মধ্যে শেষ করছি। আর যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।